আমাদের বাংলাদেশের রত্ন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, ওনার জন্য ওনার মাহফিলে কত মাহফিলে গান গেয়েছে, তোর পাশে বসে থেকেছেন, আমি গান গেয়েছি। আমি ছোট থেকেই গান গাইতাম, ইসলামী সঙ্গীত পরিবেশন করতাম। বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অনেক জেলায় গিয়েছি গান গাওয়ার জন্য। কারণ কোরআন খুললেই সর্বপ্রথম প্রশংসা আছে কার? আর একটু জোরে বলেন কার? আমরা যখন কোরআনুল কারীম খুলব, কোরআনুল কারীম যখন খুলে ফেলব, একশো চোদ্দটা সূরার মাঝে কোরআনুল কারীমের সর্বপ্রথম যেই সূরা, সেই সূরাটার নাম কি? সূরা আল ফাতিহা। সূরা আল ফাতিহার মাঝে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের প্রশংসাকে সর্বপ্রথম উপস্থাপন করে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। যারা পারেন আমার সঙ্গে সুন্দর করে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আমি প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, আর কেউ নহে তিনি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। ঠিক না? তামাম পৃথিবীতে একচ্ছত্র মালিক, সিজদা পাওয়ার, প্রশংসা পাওয়ার তিনি কে? আর একটু জোরে বলেন কে? এক যোগে বলেন আলহামদুলিল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন আশরাফুল আম্বিয়া মুরদুলালের প্রতি আমরা সবাই অজস্র অসংখ্য দরুদ এবং সালাম পড়ে নিচ্ছি। বিশ্ব মানবতার মুক্তির দিশারি রাহমাত আলাম নবী মুকাররম সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া, সে নবীর প্রতি দিল খুলে উচ্চ কণ্ঠে বলছি দরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছে দিচ্ছি। উচ্চ কণ্ঠে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, তো আমরা আল্লাহর প্রশংসাটা কোরআন থেকে পেয়ে গেলাম, কিন্তু আজকে এই কোরআনের প্রশংসা হোক, তাফসীরুল কোরআন মাহফিল হোক, আর এই মাহফিল থেকে মানুষ ইসলাম শিখে গিয়ে বাস্তব জীবন আমল করুক, এই পার্ট অফ হেভেন, জান্নাতের এই বাগান থেকে কোরআন শিক্ষা অর্জন করে দ্বীনি শিক্ষা পেয়ে নিজেদের সুন্দর জীবনকে নিজেদের জীবনকে আলোকিত করবে, সুন্দর করবে, এটা আমাদের প্রত্যাশা। কথা বলেন ঠিক না? কিন্তু অনেকেই আজকে এই কোরআনুল কারীমের মাহফিল চায় না, বন্ধ করার জন্য চেষ্টা চালাচ্ছে, আছে না নাই? ও আমার ভাইয়েরা, আমরা বলতে চাই, যারা কোরআনুল কারীমের এই মাহফিল বন্ধ করতে চায় তাদের সম্পর্কে কোরআনের কথা আছে না নাই? আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন তারা কারা। আমি আয়াত বলেই তাদেরকে প্রমাণ দিয়ে রেফারেন্স দিয়ে কথাটা বলতে চাই, তারপরে ভিতরে যাব, একটু আমাকে সুযোগ দেন, সামনে এগিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, وَإِذَا تُتْلَى عَلَيْهِمْ آيَاتُنَا بَيِّنَاتٍ تَعْرِفُ فِي وُجُوهِ الَّذِينَ كَفَرُوا الْمُنكَرَ يَكَادُونَ يَسْطُونَ بِالَّذِينَ يَتْلُونَ عَلَيْهِمْ آيَاتِنَا। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারা শোনো, এই পৃথিবীতে যখন কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হবে, দেখতে পাবে এক শ্রেণীর মানুষ আছে যারা, যাদের চোখে মুখে অসন্তুষ্টির চিহ্ন ফুটে ওঠে। কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে পরে তাদের অন্তর যেন, কলিজা যেন জ্বলে পুড়ে যায়। আর যেই ব্যক্তি কোরআনুল কারীমের তাফসীর করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে, হক কথা বলে, কোরআনুল কারীমের আলোচনা যে ব্যক্তি করবে, ওই ব্যক্তিকে মারার জন্য আক্রমণাত্মকভাবে ওই লোকের প্রতি, ওই হুজুরের প্রতি আক্রমণাত্মকভাবে এগিয়ে আসে। এ কথাটা কার? আজকে এর বাস্তবতা আছে না নাই? আমরা লক্ষ্য করছি কোরআনের বাস্তবতা, আয়াতের বাস্তবতা। যখন কোরআনুল কারীমের হক কথা বলা হয়, কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, এক শ্রেণীর নামধারী মুসলমান সেই সমস্ত বক্তা হকপন্থী আলেমদেরকে মঞ্চে পর্যন্ত এসে থ্রেট করে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আজকে তারাই থ্রেট করে যখন ক্ষান্ত না হয়ে তারা একটার পর একটা যখন দেখতে পাচ্ছে, তারা চিন্তা নিয়েছিল অনেক আগে থেকে সেই ষড়যন্ত্র আছে না নাই? তারা চিন্তা করেছে যে দুই একজন আল্লামাকে ফাঁসির মঞ্চের দিকে ঝুলিয়ে দিয়ে আর এই দুনিয়া থেকে বিদায় করে দিয়ে আমরা ইসলামটাকে শেষ করে ফেলব। কিন্তু ওরা জানে না যে এই পরিস্থিতিটা আরো ভয়াবহ আকার ধারণ করবে। এক আল্লামাকে জেলখানা লাগবে, ডক্টর মিজানুর রহমান আজহারীর মতো হাজারো আল্লামা আল্লাহর জমিন আল্লাহ দিয়ে ইসলামের কাজ করিয়ে নেবে।
জোরে কথা বলেন ঠিক কিনা? আর এটাই হয়ে গেছে তাদের চোখের শুল। বলতে দেন, বলতে দেন, যে সময় আছে বলতে দেন, বলতে দেন। আমার ভাইয়েরা, এদের হয়ে গেছে চোখের শুল যে হাইরে চাইলাম কি আর হলোটা কি। ভাবছিলাম যে দুই একজনকে এরকম করলেই এই নাস্তিক মুরতাদরা মনে বড় সন্তুষ্ট হয়েছিল, আনন্দ পেয়েছিল যে হুজুররা শেষ, আমাদের নাস্তিকদের বাংলাদেশ। কথা কয় না কেন? এরকম চিন্তা করছিল না? কথা বলেন। কিন্তু এখন বলতে চাই, বাউল শিল্পী আনাস্তিক মুরতাদদের দিন শেষ, আগামীতে হুজুর আর আলেম ওলামা হকপন্থী ইমানদারদের বাংলাদেশ। এ কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, ইসলাম নিয়ে কটাক্ষ করে, কথা বলে, সাবধান হওয়া দরকার। ও হাসানুল হক ইনু হোক, রাশেদ খান মেনন হোক, সংসদের মধ্যে বসে যারা তাফসীর মাহফিল বন্ধ করতে চায়, আমি বলতে চাই তাফসীর বন্ধ করার তুমি কে? তাফসীর বন্ধ করতে এসেছিল আবু জেহেল, উতবা, সাইবা, নমরুদের গোষ্ঠীরা। তাদেরকে বাংলা এই পৃথিবীর জমিন থেকে লাঞ্ছিত করে, অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করেছে কে? এই জন্য সেই তাফসীর বন্ধ করতে আসলে তোমার দাদা ঠাকুররা পারে নাই। নাস্তিক মুরতাদ তোমরা দুই সাইডটা চিন্তা করে কিয়ামত পর্যন্ত চিন্তা করে ইসলামের এতটুকু ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক না? ও আমার ভাইয়েরা, আমরা আরো বলতে চাই, এই বাংলাদেশ আমরা নরেন্দ্র মোদীর কাছে বাগি দেই নাই, এটা বিপ্লব চন্দ্র শুভর কাছে আমরা বাগি দেই নাই, এটা প্রিয়াশার বাংলাদেশ নয়, এটা রবি ঠাকুরের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ শাহজালাল ইয়ামিনীর, এই বাংলাদেশ বায়েজিদ বোস্তামির, এই বাংলাদেশ শরীয়তুল্লাহর, এই বাংলাদেশ তিতুমিরের, এই বাংলাদেশ খানজাহানের, এই বাংলাদেশ শাহ সুলতান বালকি মাহিসওয়ারের, এই বাংলাদেশ শাহ মখদুম আল্লাহর ওলিদের। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, আমরা হাজারবার রক্ত দেব, হাজারবার জীবন দেব, ইসলামের বিপক্ষে যে কথা বলতে আসবে, ইসলাম নিয়ে যে সিনেমিনি খেলবে, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ইসলামের কাজ করব। বহুত সহ্য করা হয়েছে, আর একবার যদি ইসলাম নিয়ে কেউ কটাক্ষ করে, টুটি টেনে জন্য দফন করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কে কে রাজি আছেন দোকান হাত আল্লাহকে দেখায় দেন। বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কর আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, অসুবিধা আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? পরিবেশটা সুন্দর না? হ্যাঁ, পরিবেশটা সুন্দর। তবুও দেখবেন এক শ্রেণীর লোক সকালবেলা বলবে রেজাউল করিম ফারুকী হুজুর ভালা না, খালি রাজনীতি করে, সকালবেলা উঠে চা খাবে আর বলবে, আছে না নাই? আমি বলি আমি তো ভালা না, আপনারা ভালা লইয়াই।
মাশাআল্লাহ, আপনার ভালোই বুঝলেন না তাহেরির ডায়লগ না? হ্যাঁ, তাহেরির ডায়লগ। বসেন বসেন, বৈশা জানি পাওয়া গেছে। আর আমি কোনো মানুষের দিকে তাকিয়েও কথা বলি না, ডানে বামে সামনে পেছনে কে ওইদিকে না তাকিয়ে আমি তাকাই কোরআনের দিকে। কথা কয় না কেন? আমরা কোরআন থেকে কথা বলবো। এই কোরআনের হক কথা শুনলে পরে যদি কারো গায়ে জ্বালা ধরে, আমরা বুঝেই নেব দেখতে মুসলমানের মতো হলেও সে হলো তার অন্তরটা আবু জেহেলের মতো। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, কথায় কথা বাড়ে, আমি এত কথা বলতে চাই নাই। কিসের তাফসীর শুনবেন? যেই সমাজে আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জমিনে যারা নর্তকী, গায়িকা, নায়িকা, তারা আজকে গিয়ে পবিত্র সংসদ ভবনকে অপবিত্র করে ছাড়ছে। কথা বলেন না কেন? হাটে বাজারে তারা গান গেয়ে বেড়ালো, আমার বেবি আলাই খাইছে রে। কথা কয় না কেন? কোন জায়গায় বসায়া? সামনে বসায়, আছে না নাই? আমার ভাইরা খেয়াল করেন, শুধু এখানেই শেষ নয়, আরো ফাইটটা যায় ফাইটটা যায়, তালি দেওয়া জোড়া দেওয়ার বুদ্ধি নাই। এই সমস্ত গান বাজনা গেয়ে যারা সমাজের মধ্যে অশ্লীলতার বীজ বপন করেছে, আজকে তারা যে কোনো ভাবে ওই সংসদ ভবনে গিয়েছে। আমরা তাদের কাছ থেকে ওই সংসদ ভবনে এমন কোন কথা প্রত্যাশা করি না যা কোরআনের বিরুদ্ধে যাবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিরুদ্ধে কথা গেলে আমরা মমতাজ খালাকে বুঝি না, হাসানুল হক ইনুকে বুঝি না, রাশেদ খান মেননকে আমরা দেখব না। ইসলামের বিপক্ষে যেই কথা বলেছে এই বাংলার মানুষ তাদেরকে ছাড় দেয় না। এই কথা বলেন ঠিক কিনা? আপনি সারা জীবন গান গেয়ে বেড়ালেন, আর ওখানেও যে আপনি গান গান, সংসদ ভবন কোন মানুষকে হাইলাইট করার জায়গা নয়, ওই জায়গায় প্রাইম মিনিস্টারকে হাইলাইট করার জায়গা নয়। ওই জায়গাতে আপনি কিছু চাটুকারিতা কইরা প্রাইম মিনিস্টারের অন্তরে আপনি সন্তুষ্ট কইরা খুশি করতে চান আর কিছু হাতে নিতে চান, এইটা কি আপনার প্রত্যাশা? যদি হয় অবশ্যই এটা ভুল করবেন, কারণ ওই সংসদ ভবন জনমানুষের, গণমানুষের আর্তনাদের, গণমানুষের ভোটের যে অধিকার রয়েছে, মানুষের যে অভাব অনটন দুঃখ দুর্দশা, এটা উপস্থাপন করে দিয়ে মানুষের দুঃখ দুর্দশাকে কিভাবে দূর করা যায় সেই চিন্তা চেতনা সেখানে বসতে হবে। কথা কয় না কেন? কিন্তু সেখানে আপনি গান গাবেন, গান গেয়ে মঞ্চ মাতাবেন, গান গেয়ে আপনি ওই জায়গায় কি গানের মঞ্চ পাইছেন? ওটা নাটকের আর যাত্রার মঞ্চ নয়। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার বিষয়টা হচ্ছে, এখন কোন মমতাজ আপা আর যেই যদি এইরকম কথা বলে, আমরা কি মানতে চাই? মানবো? এটা আমরা মেনে নেব? দুই নাম্বার আসেন, সাহাবীর মর্যাদা সাহাবীর কাছে। কোন সাহাবী রাসূলকে ওভারটেক করে যেতে পারবে? কথা কয় না কেন? কোন সাহাবী কি রাসূলের মর্যাদাকে ওভারটেক করতে পারবে?
পারবে না। যেমন কোন রাসূল, কোন নবী কি রাসূলের মর্যাদা ওভারটেক করতে পারবে? রাসূলের সম্মান যতই থাকুক, আল্লাহর আরশে আজিম সে দিয়ে একেবারে সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশ সেদ হয়ে রাসূলের মর্যাদা কি আল্লাহর উপরে যাবে নাকি? এ কথা কয় না কেন? যার মর্যাদা যেই জায়গায় তাকে সেভাবে সম্মান দেওয়া উচিত। কিন্তু কিছু মানুষ আছে যে তেল মালিশ করা কিছু গ্রুপ আছে না নাই? তেল মালিশ করে নিজেদের ফায়দা হাসিল করতে চায়। আমরা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, তার সাথে আমরা মাননীয় শব্দ যোগ করছি, কথা কয় না কেন? তাহলে এইটা কি খারাপ না ভালো? আমরা তো সম্মানের সাথে তার নামটা উচ্চারণ করি, তিনি আমাদের দেশের জননী হয়েছেন, আমরা তার জন্য সে কথাগুলো সুন্দরভাবে বলি, কথা কয় না কেন? তাই বলে যেইটা হযরত আবু বকরের সাথে সাজে, যেটা আলেম ওলামার সাথে সাজে, যেটা রাসূলদের সাথে সাজে, যেটা নবীর সাথে সাজে, আউলিয়াদের সাথে হযরতে আবু বকর, ওমর, ওসমান বলা হয়, আপনি কেমনে করে, আপনি একজন হুইপ হয়ে, স্বপন নামে একজন হুইপ হয়ে কেমনে করে আপনি এই শব্দটা আপনি লাগাতে চান আমাদের জননেত্রী শেখ হাসিনার সাথে? এটা কি শোভা পায়? এটা কখনোই বরদাস্ত করা যায় না। কোরআন জানেন, হাদিস জানেন, তারপরে মন্তব্য করেন। আজগুবি যা ইচ্ছা তাই, সব জায়গায় সবকিছু খাটে না, কথা কয় না কেন? আচ্ছা, যে জায়গায় যেটা না লাগে যদি উল্টা জায়গায় লাগায় অবস্থাটা কি হবে? আমরা জানি পানি খাওয়ার একটা দোয়া আছে, ভালো করে খেয়াল করেন। পানি খাওয়ার দোয়া হচ্ছে অসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, মাশাআল্লাহ আলেম ওলামা আছে, ঠিক আছে কিনা? এভাবে পানি খায়, ঠিক কিনা? এখন এই হুজুর সাহেব শুক্রবারে বলেছেন যে পানি খাবার দোয়া এইটা তোমরা ব্যবহার করবা। এখন এক মুসল্লি চিন্তা করছে পানি খাবার দোয়া ভুলে গিয়ে চিন্তা করছে পানি খরচের দোয়া, মনে করছে কি পানি খরচ, বোঝেন তো, মানে পয়নিশ, আচ্ছা যাই হোক আপনারা বুঝে এসছেন যা। তো এখন ইমাম সাহেব ফজর নামাজ পার পড়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, টয়লেটের ভিতর থেকে, ল্যাট্রিনের ভিতর থেকে একজন ল্যাট্রিন সেরে দিয়ে পানি ঢালতেছে আর বলে, অসাক, আমি গো জুমার নামাজে শিখাইছিলাম পানি খাওয়ার দোয়া, তো আপনি কি কইলেন? কয় হ্যাঁ হুজুর, আমার কি ভুল হয়েছে? দেখেন তো অসকম রব্বুল সারাবান তহুরা। বলে আমি আমি তো ভুল বলি না, ঠিকই তো বলছি। বলছে হ্যাঁ দোয়া ঠিক আছে, কিন্তু ছিদ্রের কম বেশি হয়েছে, লাগবে দোয়া এই জায়গায় লাগাছেন এই জায়গায়। এ কথা কয় না কেন? তো আপনার জননেত্রী শেখ হাসিনা ওনার সম্মান তো ঠিকই আছে, আপনি কেন উল্টা পাল্টা জিনিস উল্টা পাল্টা জায়গায় লাগান? ঠিক জিনিস ঠিক জায়গায় লাগান, যেখানে হযরত সেখানে হযরত থাক, কিন্তু আপনি কি জন্য ওই জায়গায় হযরত নিয়ে লাগাতে চান? সব জায়গায় সবকিছু খাটে না, যেখানকার দোয়া সেখানে থাকে। কথা কয় না কেন? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যাই হোক, আল্লাহ বাগাবো না। এখন আমি শেষ কথা যেটা বলতে চাই, ও আমার ভাইয়েরা, এই বাংলাদেশের জমিনে এই নাস্তিক মুরতাদরা একটার পর একটা বিষয় নিয়ে উপস্থাপন করছে। কেউ বলে বাংলাদেশে আল্লাহর চাইতে গুরু বড়, আবার বলে আল্লাহ সবচেয়ে রীতা দেওয়ান বলল আল্লাহ হলো বড়, নাউজুবিল্লাহ বলেন আল্লাহ বড় বজ্জাত, আল্লাহ বড় শয়তান, আল্লাহ বড় মুনাফিক, নাউজুবিল্লাহ কর। এই কথা বলার পরে ওকে কি জেন্দা ছেড়ে দেওয়া যায়?
অবশ্যই সে ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার পরে আমরা তাকে সে বিষয়টা দেখতে পারি, কিন্তু এটা মাথায় বাড়ি মেরা যদি কয় I am sorry, এত সহজে I am sorry করলে মাফ করা যায় না। এ কথা কয় না কেন? মাথা ফাটায় যে তুমি I am sorry কবা, তোমার গিরা ফাটায় কবা I am sorry. এ কথা কয় না কেন?